দোস্ত, এইমাত্র একটা অথেন্টিক নিউজ পাইলাম, বুঝছিস? আমার চাচাতো ভাই আর খালাতো ভাই হচ্ছে রয়ের এজেন্ট, বুঝছিস? তো ওই নিউজ দিল যে আমাকে পাশের দেশ থেকে নাকি পারমাণবিক বোমা ফালানো হবে, বুঝছিস? একদম, হ্যাঁ, মেইন মেইন শহীদ মিনার, শাহবাগ, হ্যাঁ, এইসব মেইন পয়েন্টে ফেলানো হবে। যে জায়গায় বেশি আন্দোলন হবে ওই জায়গায় ফেলা হবে। কেউ বেরোইস না কিন্তু, প্লিজ ঘরে থাক। দোস্ত, আমার খালাতো ভাইয়ের ফ্রেন্ডরা তো লিগ মিগ করে, বুঝছিস? তো ওরা আজকে আন্দোলনে যায়া সবাই সবার পুটকির মধ্যে বোম ভরে লয়ে যাবে, বুঝছিস? তো যে জায়গায় মানুষজন বেশি হবে, আন্দোলন বেশি হবে, ওই জায়গায় যায় ওরা ফাটাই দিবে, ঠিক আছে? তো খবরদার ভাই, বেরিস না কিন্তু, খবরদার।
দোস্ত, এইমাত্র আরেকটা অথেন্টিক নিউজ পাইলাম, বুঝছিস? আমার এই যে খালু তো সংসদ ভবনে চাকরি করে, তো হে আমারে কইলো যে সরকার নাকি গণভবনে ডাকছে আন্দোলনকারী করে। এখন সকল মন্ত্রীগুলা তার তার গদির নিচে নাকি বোম ফিট করে রাখছে। যেই যেই ছাত্র পোলাপান্ডি গণভবনে ঢুকবে, ওই বোম করে ব্লাস্ট করে দিবে। প্লিজ গণভবনে যাইস না, প্লিজ। দোস্ত, আমার খালাতো বোনের চাচাতো ভাইয়ের ফুফাতো ভাইয়ের ছেলে আর্মিতে চাকরি করে, বুঝছিস? সে একটা ইম্পর্টেন্ট নিউজ দিছে, শুনলে তোর মাথা খারাপ হয়ে যাবে। সে বলছে যে
やめてください。